Hello everyone, welcome back to another video. আজকে ভ্লগ বড় ভ্লগ হবে। আজকের ভ্লগটা তোমরা দেখতে থাকো আর কোথায় যাচ্ছি না যাচ্ছি সবই জানবে। বাজারেই যাচ্ছি বলেই তো দিলাম, সো দেখতে থাকো। তো এই যে বেরিয়ে পড়েছি, যা রোদ্দুর বাবারে, দেখা না কালো কালো লাগছে আমাকে। কোনো ব্যাপার না, বেরিয়ে তো পড়েছি, চলো যেতে যেতে কথা হবে। ওই যে আমরা এখন বাড়ি চলে এসেছি। আর এখানে ভয়েস ওভার দেওয়ার কারণ হচ্ছে গান চলছিল, ওর জন্য কপিরাইট চলে আসবে বলে ভয়েস ওভার দিলাম। অনেক কিছু কিনেছি আর সব কিছুই তোমাদের ভিডিওতে দেখাবো, সো দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থাকো। তো দেখো দেখো। তো এখন দেখাই তোমাদের সাথে যে আমি vutur জন্য কি কি কিনেছি। তো চলো দেখতো দেখো তোমরা আমি কি কি কিনি vutur জন্য।
হ্যাঁ,
তো প্রথমে দেখাই এই টুপিটা, এটা আমি কিনেছি আমার vutur জন্য, কেমন লাগছে। তারপরে এই যে যেগুলো, এগুলো কি বলে রে, ভুলে গেছি আমি।
এগুলো হ্যাপি বার্থডে happy birthday decoration করার জন্য।
সে যাই হোক, কি happy birthday card, বেলুন, বেলুন আরো কিনতে হবে। তারপরে এই দুটো ট্রিট, দুটো ট্রিট কিনেছি।
কি এগুলো?
এগুলো বিস্কুট মানে ট্রিট, vutur treat. এটা হচ্ছে লাভ, যে লাভ ইয়ে, আর একটা হচ্ছে
দেখাই দেখাই ল্যাপটপগুলো।
হ্যাঁ, আর এদিকে নিয়ে এদিকে নিয়ে এই যে লাভ, আর একটা হচ্ছে যে চিকেন, দুটোই চিকেন, দুটোই চিকেন।
চিকেন।
তো গেল। আর এই এই দুটো বাটি, এই দুটো বাটি হচ্ছে গিয়ে এমনি
এই দেখুন।
মা গিফট করেছে, মা গিফট করেছে।
কিনেছি, এমনি কিনেছি। ওই জামাটা নিয়ে, জামাটা জামাটাও দেখায় এমনি। আচ্ছা আমি পরে এডিট করি। এই যে একটা one years, one years complete হবে। আর একটা জামা কিনেছি, সেটা আমি তোমাদেরকে পরে দেখাবো, একটু সরে যা, পরে দেখাবো।
Two thousand years later.
সকাল সবাইকে। আর আজ আজ একটা ভিডিওতে তোমাদের স্বাগত। মানে এটা পরের দিন হবে ভিডিওটা, যাই হোক। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠি, নটা বাজে। যেহেতু আমরা সাতটায় উঠি, আর যেহেতু আজকে মাও বাড়ি নেই, বাবাও অফিস চলে গেছে, তো সেই জন্যে নটায় উঠেছি ঘুম থেকে। আর ভূতও ঘুমাচ্ছি, যেহেতু আমরা সারাদিন কেউ ঘুমায় না সারা রাত, ওর জন্যে যথাযথ আমাদের উঠতে লেট হয়ে যায়। সো এখন দেখি কী কী মা করে দিয়ে গেছে বা কী কী করতে হয় আমার। তো ডিম সিদ্ধ মনে হয় সকালের জন্য, সকালে ডিম সিদ্ধ। এই যে আমাদের চা, হ্যাঁ চা রেখে দিয়েছে, এটা আমি গরম করব। আর ডিম সিদ্ধগুলো ছুলে নিই, ছুলে তারপর আমি তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? তারপর আমি তোমাদের দেখাবো, ছুলে নিই, তারপর আমি তোমাদের সাথে কথা বলছি। Bye bye. খাওয়া দাওয়া ডান হয়ে গেছে, আর এখন আমি একটু এডিটে বসবো। এডিট আসছে, এডিট করে নিই একটা ভিডিও, তারপর আবার তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে? মানে এডিটটা আমার করতেই হবে। খাওয়া দাওয়া ডান, এডিট, তার মধ্যে মা চলে আসবে। আমার এডিট করতে হতে মা চলে আসবে। সো দেখতে থাকো, সঙ্গে থাকো। ভিডিও এন্ড করা হয়ে গেছে, আর মা আর কেউ এখনো বাড়ি আসেনি। তোমরা খুব শিগগিরই একটা ভিডিও দেখতে পাবে, যেখানে খুব শিগগির একটা ভিডিও দেখতে পাবে। ধরো কালকেই পোস্ট করবো, জন্য সব কিছু করে নিই। সো আজকের মতো ভিডিওটা এইটুকুনি। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, তোমরা পাশে থাকবে। আর টপ করে বেল আইকনটা প্রেস করে দেবে। Bye bye.